সকাল 9টা 10 মিনিট, উত্তরা মাইলস্টোন স্কুলে আরেকটি নতুন দিন। শিশুরা বই খুলে বসছে, শিক্ষার্থীরা বই খুলে বসছেন, শিক্ষকরা হাজিরা নিচ্ছেন। তাদেরই একজন ইংরেজি শিক্ষক Meherin Chowdhury হালকা হাসি মুখ, কোমল গলায় কথা বলেন। শুধু একজন শিক্ষক নন, সবার কাছে ছিলেন একজন বড় আপা এবং একজন মা হিসেবে। হঠাৎ আকাশে দেখা যায় একটি যুদ্ধ বিমান। মুহূর্তে তা নিচে নামে হয় মাইলস্টোন স্কুলের মাঝখান দিয়ে হয় বিমানটি। আগুন হালকা ছড়িয়ে পড়ে চারপাশে। ছাত্রছাত্রী, শিক্ষক সবাই দিশেহারা, চিৎকার, কান্না এবং আশেপাশে ঘিরে যায় ধোঁয়া। আর তখন একমাত্র একজন ছুটলেন উল্টো দিকে। সবাই বেরিয়ে আসছে, তিনি ঢুকলেন ভিতরে। তিনি হচ্ছেন Meherin Chowdhury. পেছনের ক্লাসগুলোতে আটকে পড়া শিশুদের খুঁজতে শুরু করলেন। 20টি শিশুকে একের পর এক বের করে আনলেন। তারপর তিনি ফিরে যান আর একবার। শুনছিলেন একজন শিশু এখনো ভিতরে আটকে আছে। তিনি ঢুকে গেলেন আবার আগুনের মধ্যে। এটাই ছিল তার শেষ প্রবেশ। তারপর আর তাকে কেউ জীবিত দেখেননি। দগ্ধ শরীরে উদ্ধার করা হয় তাকে।